আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ভুট্টা থেকে কীভাবে পপকর্ন বানাতে হয় আর পপকর্ন বাজার থেকে না কিনে বাড়িতে আপনারা কীভাবে ভুট্টা থেকে পপকর্ন বানাবেন সে ভিডিওটাই আজকে দেখাবো আপনাদের মাঝে।
পপকর্ন।
সম্পূর্ণ পাইপেন জুড়েই তো ভুট্টা থাকবে, সেই জন্য তেলটা ছড়িয়ে নিলাম। তেলটা ভালো করে এদিক সেদিক ছড়িয়ে নিতে হবে। তারপর এখন আমাদের ভুট্টা দেওয়ার পালা। আর চুলাটার আঁচ অবশ্যই এরকম মৃদু আঁচে থাকবে চুলাটার আঁচ। এগুলা দিয়ে দিলাম শুকনা ভুট্টা 2 মুঠ। আরো দিবা ভুট্টা? চলবো আর কটা দাও, আরেক মুঠ দাও। আমরা ভুট্টাতে দিলাম পরিমাণ মতো ভুট্টা, বেশি দিলে অনেক ইয়া হয়ে যাবে।
এখন দিলাম বিট লবণ।
আর এখন দিয়ে দিলাম আমরা বিট লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমরা এটাকে ঘুরিয়ে দিব, ডাকনা দিয়ে ডেকে দিব না। এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আমরা যে বিট লবণটা দিয়েছি ওই বিট লবণটা একসাথে মিক্স করে দিব। বিট লবণটা মিক্স করার পরে আমরা এটাকে ঘুরে ডাকনা দিয়ে ডেকে দেব। এই হয়ে গেল। এখন আমরা ডাকনা দিয়ে ডেকে দিলাম। আর এখানে অবশ্যই এই যে ছিদ্রটা আছে, যে এই ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিবেন আপনারা। আর ছিদ্র দিয়ে যদি বাতাস বের হয়ে যায় তাহলে কিন্তু পপকর্ন হবে না। ওখানে আপনাদের দেখাবো যে এইগুলা পপকর্নে কিভাবে পরিণত হয়। এইখানে এই মৃদু আঁচে রেখে দিতে হবে। কয় মিনিটের মতন রাখতে হবে? 2 থেকে 3 মিনিট। আসলে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, 2 থেকে 3 মিনিট পরে আর ভিডিওটা স্কিপ করবো না আমিও, আপনাদের দেখানোর সুবিধার্থে। নয়তো ভাববেন যে অন্য কিছু মিস করেছি বা অন্য কিছু দিয়েছি, অন্য কোনো উপাদান প্রয়োগ করেছি। না, আমরা কিছু প্রয়োগ করিনি। এখন আপনাদের দেখাবো যে ভুট্টা আসলে পপকর্নে কিভাবে পরিণত হয়। ভিডিওটা ধৈর্য দেখেন। ওই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটা একটা করে পপকর্ন হচ্ছে ওই। আর ডাকনার কারণে তেমন বেশি একটা দেখা যাচ্ছে না ভিতরে,
ময়লা
তবু দেখানোর চেষ্টা করছি।
তখন দিয়ে রান্না করলে ভিজা থাকবে।
এই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই শুরু হয়ে গেছে পপকর্ন, পপকর্নে রূপান্তরিত শুরু হয়ে গেছে। এই একসাথে দুইটা তিনটা করে ফুটতেছে। আর কিছুক্ষণ ফুটার পরে এগুলা যে সময় দেখবেন যে মোটামুটি অর্ধেকের বেশি হয়ে গেছে, তখন একটু নাড়া দিয়ে দিবেন, কেননা এগুলা উপরে নিচে উঠে যায়। আর নাড়া দিয়ে দিলে যেগুলা পপকর্নে পরিণত না হচ্ছে ওইগুলো আবার নিচে চলে যাবে। নিচে চলে যাওয়ার পরেই আবার ওইগুলা পপকর্নে পরিণত হবে।
আমাদের অর্ধেক ভুট্টা পাপনে পরিণত হয়ে গেছে, এখন বাকি ভুট্টাটি পাপন হইতেছে। ভুট্টা যদি বেশি দেওয়া হয় তাহলে পাকেন পুরো যেতে পারে, সেজন্য পরিমাণ ভুট্টা দিয়েছি। দুই মুঠো প্রায় হালকা দিয়েছি যাতে একেবারে পড়ে না যায়, সেজন্য। প্রায় আমাদের শেষ। এখন চুলার হিটটা আমরা হালকা একটু কমিয়ে নিয়েছি, কেননা যদি বেশি থাকে তাহলে ভুট্টাগুলা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু জাকা নাকা দিয়ে দিলাম, কারণ নিচে যদি দুই একটা উপরে উঠে যায় ভুট্টা, সেই জন্য।
হয়ে গেছে।
সম্ভবত প্রায় সবগুলো ভুট্টাই হয়ে গেছে। আমরা এখনই নিচে নামিয়ে ফেলবো, না হয়তো ভুট্টা পুড়ে যাবে, আর পোড়ার সম্ভাবনা থাকে বেশি। আর যেই কটা হয় না ওই কটা হয়, এরপরে আবার দিয়ে দিতে হবে, না যে ভুট্টাগুলা ফুটে গেছে ওইগুলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখন চুলা বন্ধ করে দিচ্ছি, আর এখন আমরা নামাবো। আমরা নামিয়ে দেখাবো আপনাদের যে ভুট্টা পাপন ভাজা কলা কি রকম হয়। নামাবো না করতেছে না, এই দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো পপকর্নে পরিণত হয়ে গেছে। সেটা পড়ে যেতেছে না। এই ভুট্টাগুলো
পপকর্ন।
পপকর্নে পরিণত হয়েছে। ভুট্টা দাও একটু, ভুট্টা দাও, ভুট্টা দাও একটু। ভুট্টা দিয়ে কিভাবে পপকর্ন ভাজা বানাবেন।
কাকসুদের দেখা লাগে।